আজ আমরা কথা বলবো ফতেহপুর মসজিদ নিয়ে। ফতেহপুর মসজিদ বালিয়াডাঙ্গী উপজেলা থেকে প্রায় সাত কিলোমিটার পশ্চিমে মোড়লহাটের কাছে অবস্থিত। এটি মোঘল আমলে নির্মিত। মসজিদে তিনটি গম্বুজ রয়েছে। চার কোণে চারটি অর্ধনিমগ্ন কৌণিক থাম রয়েছে, যার নিচের অংশ কলসের নকশা করা। এছাড়া পূর্ব ও পশ্চিমের দেয়ালে আছে দুটি করে চারটি থাম। মসজিদটিতে ছয় ফুট উচ্চতার একটি দরজা রয়েছে, কিন্তু মসজিদটিতে কোনো গভীর মিহরাব নেই, তবে মিহরাবের ফ্রেম রয়েছে। এর বাইরের আয়তন দৈর্ঘ্যে তিরিশ ফুট ছয় ইঞ্চি এবং প্রস্থে তেরো ফুট ছয় ইঞ্চি। এটি একটি এক কাতার মসজিদ।